আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো ডক্টর মোহাম্মদ ইউনূস ও সেনাপ্রধানকে নিয়ে উপদেষ্টা আসিফ মাহমুদের ভাইরাল যে বক্তব্য। ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করা নিয়ে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের আপত্তি ছিল বলে জানিয়েছেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এরপর জানাবো ছাত্রলীগের তিন ক্যাডারকে আটক করে পুলিশে দিল ছাত্রদল। রাজধানীর মোহাম্মদপুর থানা এলাকায় মিছিল করতে গেলে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের তিন ক্যাডারকে আটক করে পুলিশের হাতে তুলে দিয়েছে ছাত্রদল। আটককৃতরা হলেন রাজু তিরিশ, লাবণী পঁয়ত্রিশ ও সিরাজুল পঁয়তাল্লিশ। এদিকে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধের দাবি এনসিপির। সংবাদ সম্মেলনে নাহিদ ইসলাম। গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের রাজনৈতিক নিবন্ধন বাতিল এবং জুলাই হত্যাকাণ্ডের বিচার চলাকালে দলটির রাজনীতি নিষিদ্ধ করার দাবি জানিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। এবারে জানাবো চট্টগ্রামে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ, গুলিবিদ্ধ দুই। চট্টগ্রাম নগরীর খুলশী থানা এলাকায় বিএনপির দুই গ্রুপের মধ্যে ব্যাপক সংঘর্ষ হয়েছে। শুক্রবার রাতে জিসি কুসুমবাগ এলাকায় এই ঘটনা ঘটে। সংঘর্ষের সময় বেশ কয়েক রাউন্ড গুলির ঘটনা ঘটেছে, এতে দুইজন গুলিবিদ্ধ হয়েছে। খবর পেয়ে খুলশী থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে, তবে এলাকায় এখনও উত্তেজনা বিরাজ করছে। এদিকে দেশের মাটিতে আওয়ামী লীগের পুনর্বাসন হবে না বলে মন্তব্য করেছেন কুমিল্লা দক্ষিণ জেলা জামাতের আমির মোহাম্মদ শাহজাহান। তিনি বলেছেন, হাজারো শহীদের রক্তের বিনিময়ে ষোলো বছরের স্বৈরাশাসন থেকে মুক্তি পেয়েছি। বাংলার মানুষ মুক্তি চায়, তারা আর স্বৈরাচারকে পুনর্বাসন হতে দেবে না। এবং সর্বশেষ জানাবো মোংলায় জাহাজে চুরির প্রস্তুতি, অস্ত্র মাদকসহ গ্রেপ্তার পাঁচ। বাগেরহাটের মোংলায় বাণিজ্যিক জাহাজে চুরির প্রস্তুতির সময় দেশীয় অস্ত্র ও মাদকসহ কুখ্যাত সুমন বাহিনীর পাঁচ সদস্যকে আটক করেছে কোস্টগার্ড জোন মোংলা। শুক্রবার একুশে মার্চ বিকেলে ভদ্রা নদীর সুন্দরবন বন বিভাগের অফিস এলাকায় অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
ডক্টর ইউনূস ও সেনাপ্রধানকে নিয়ে উপদেষ্টা আসিফ মাহমুদ ভাইরাল যে বক্তব্য। ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করা নিয়ে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের আপত্তি ছিল বলে জানিয়েছেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ গত বৃহস্পতিবার রাতে একটি ফেসবুক পোস্টকে ঘিরে রাজনৈতিক অঙ্গনে চলছে নানা আলোচনা সমালোচনা। এরই মধ্যে গতকাল শুক্রবার দুপুরে উপদেষ্টা আসিফ তার ভেরিফাইড ফেসবুকে বিষয়ে একটি ভিডিও পোস্ট করেছেন। তাতে তুলে ধরেন ডক্টর ইউনূসকে নিয়ে সেনাপ্রধানের আপত্তির বিষয়টি। ওই ভিডিওতে জুলাই অভ্যুত্থানের নানা বিষয় নিয়ে কথা বলেছেন জুলাই আন্দোলনের এই অগ্রসৈনিক। ডক্টর ইউনূসকে নিয়ে সেনাপ্রধানের আপত্তির বিষয়ে ভিডিওতে উপদেষ্টা আসিফ বলেছেন, সেনাপ্রধানের দিক থেকে মূল ভেটোটা ছিল অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূস কেন? সে একজন কনভিক্টেড পারসন, তাকে কেন? সে একজন মামলার আসামি, তার নামে অনেকগুলো মামলা রয়েছে, হয় কোনো বিকল্প নয়, তিনি একজন দোষী ব্যক্তি। একটা কনভিক্টেড পারসন আসলে কিভাবে দেশের উপদেষ্টা হতে পারে? আওয়ামী লীগের একটা লোককে একেবারে দেখতে পারছে না এবং বাংলাদেশে আলটিমেটলি তিরিশ থেকে চল্লিশ শতাংশ মানুষ আওয়ামী লীগকে সমর্থন করে এই তিরিশ থেকে চল্লিশ শতাংশ লোকের মতামতের বিরুদ্ধে গিয়ে লোকটাকে প্রধান উপদেষ্টা করা উচিত। সেনাপ্রধান আমাদের লাস্ট বলেছিল, আমি বুকে পাথর নিয়ে এই সিদ্ধান্তটা মেনে নিচ্ছি। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা বলেছেন, যখন থেকে আমরা আটক ছিলাম যে শেখ হাসিনাকে চলে যেতে হবে, তারপর কি হবে, শেখ হাসিনা চলে যাওয়ার পর আমরা তো দেশটাকে ছেড়ে দিতে পারি না, এই চিন্তাটা আস্তে আস্তে আসতে থাকে। আমাদের দীর্ঘমেয়াদী পরিকল্পনা করতে হতো, কিন্তু ওই সময় এটা বিশ্বাস করা কঠিন ছিল যে পাঁচ তারিখের মধ্যেই শেখ হাসিনা চলে যাবে। পাঁচ তারিখে যদি আমরা সফল না হতাম, হয়তো আমরা অস্ত্র তুলে নেয়ার ঘোষণা দিতাম। আমাদের সশস্ত্র অভ্যুত্থানের চিন্তাও ছিল। নাহিদ ভাই ভিডিও বার্তা রেডি রেখেছিল, আমিও ঘোষণা দিব সেটাও রেডি ছিল। তবে এর আগে আমরা অনুভব করি যে শেখ হাসিনা চলে যাওয়ার পর দেশটার কি হবে। এরপরে আমরা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতা গ্রহণের জন্য অনুরোধ করি। তবে প্রথমে তিনি আমাদের অনুরোধ রাখছিলেন না, তিনি আমাদের জানিয়েছেন তোমরা বিকল্প ভাবো, আরও কিছু ভালো ভাবো। কিন্তু আমরা নাছোড়বান্দা ডক্টর মোহাম্মদ ইউনূসকে না ছাড়ার পরই অবশেষে সে সে দায়িত্ব গ্রহণ করে। ছাত্রলীগের তিন ক্যাডারকে আটক করে পুলিশে দিল ছাত্রদল। রাজধানীর মোহাম্মদপুর থানা এলাকায় মিছিল করতে গেলে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের তিন ক্যাডারকে আটক করে পুলিশের হাতে তুলে দিয়েছে ছাত্রদলের নেতাকর্মীরা। আটককৃতরা হলেন রাজু তিরিশ, লাবণী পঁয়ত্রিশ এবং সিরাজুল পঁয়তাল্লিশ। শুক্রবার সন্ধ্যায় লালমাটিয়ায় সাতাশ নম্বর সড়কে মিছিল নিয়ে ছাত্রলীগের ওই তিন ক্যাডারকে আটক করেন সরকারি তিতুমীর কলেজ ছাত্রদলের আহ্বায়ক সদস্য মীর মোহাম্মদ খোকন, ঢাকা মহানগর উত্তরের ছাত্রদল নেতা মঈনুদ্দিন মাহিম ও মকবুল কলেজ ছাত্রদলের নেতা মেহেদী হাসান সাগর। মোহাম্মদপুর থানার ডিউটি অফিসার এসআই সাদাত জানান, ছাত্রলীগের মিছিল থেকে ওই তিন ক্যাডারকে ছাত্রদল আটক করে পুলিশকে খবর দেয়। নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের ওই তিন ক্যাডারের বিরুদ্ধে মামলা প্রক্রিয়া চলছে। গতরাতেই সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে উপদেষ্টা পরিষদের একটা কথা কাটাকাটি পরই ছাত্রলীগ সহ আওয়ামী লীগের নেতাকর্মীরা রাস্তায় নেমে পড়ে। তারা অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে বিভিন্ন স্লোগান দিতে থাকে। এরপরই তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধের দাবি এনসিপির। সংবাদ সম্মেলনে নাহিদ ইসলাম। গণ অভ্যুত্থানে ক্ষমতা ছেড়ে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার ভারতে পালিয়ে গেছে। ফ্যাসিবাদী আওয়ামী লীগের নিবন্ধন বাতিল এবং জুলাই হত্যাকাণ্ডের বিচার চলাকালে দলটির রাজনীতি নিষিদ্ধ করার দাবি জানিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, নির্বাচন বা একটি রাজনৈতিক দল কার্যক্রম করতে পারবে কিনা এটা সম্পূর্ণ রাজনৈতিক সিদ্ধান্ত। সিদ্ধান্ত নেয়ার এখন এখতিয়ার সরকার ও বিদ্যমান রাজনৈতিক দল এবং জনগণের রয়েছে। সেখানে সেনাবাহিনী বা রাষ্ট্রীয় কোনো প্রতিষ্ঠানের এ বিষয়ে মন্তব্য, পরিকল্পনা বা সিদ্ধান্ত প্রস্তাবনা দেওয়ার এখতিয়ার নেই। এ ধরনের চর্চা বাংলাদেশে আর না হয়। রাজনৈতিক সিদ্ধান্তগুলো রাজনৈতিক মহল থেকেই নেবে, সেটা গণতান্ত্রিকভাবেই হবে। সামনে গণতান্ত্রিক প্রক্রিয়া উত্তরণের করতে চাইছি। শুক্রবার রাজধানীর বাংলা মোটরে আয়োজিত সংবাদ সম্মেলনে সব কথা বলেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। বলেছেন, একাত্তরে গণহত্যার বিচার নিয়ে প্রশ্ন আসছে, এটা আমাদের পুরনো প্রজন্মের দায়। আমরা এখন একাত্তরে গণহত্যার বিচার নিষ্পন্ন করতে পারিনি, সমাধান করতে পারিনি। রাজনৈতিক প্রশ্নগুলো সেটি পুনরাবৃত্তি না হওয়ার জন্য আওয়ামী লীগের বিষয়ে আমরা কঠোর। এই বিচার নিষ্পন্ন দেখতে চাই। আমরা মনে করি যত গণহত্যা হয়েছে একাত্তর থেকে শুরু করে বাংলাদেশে সেগুলো বিচার আমরা চাই। তবে রাজনৈতিকভাবে এই মুহূর্তে সবচেয়ে কনসাসনেসের জায়গা হচ্ছে আওয়ামী লীগ। দলটি বিচার, নিবন্ধন বাতিল ও সাংগঠনিক বিচারের জন্য সরকার সহ ফ্যাসিবাদী সব রাজনৈতিক দলের কাছে আহ্বান জানাচ্ছি। গণ অভ্যুত্থানে গণহত্যার বিচার না করে কেবল নির্বাচনের দিকে গেলে আমাদের বাংলাদেশের গুণগত পরিবর্তন হবে না বলেও মনে করেন নাহিদ ইসলাম। আওয়ামী লীগের পুনর্বাসন নিয়ে ঊর্ধ্বতন সেনা কর্মকর্তার প্রস্তাবের বিষয়ে জানতে চাইলে এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেন, রাজনীতিতে সেনাবাহিনীর হস্তক্ষেপ করেছে কিনা বা কোনো প্রভাব রাখার চেষ্টা করেছে কিনা সেটা আমরা সন্দিহান। যেহেতু আমাদের সঙ্গে সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যে আলোচনা হয়েছে সেটি রাজনৈতিক বিষয়ে হস্তক্ষেপ বলে মনে করছি। রাজনীতিবিদরা রাজনীতি নির্ধারণ করবে, চলমান ঘটনা প্রবাহের নেতৃত্বে রাজনীতিবিদদের হাতেই থাকা উচিত। সেই জায়গায় সন্দিহান বলেই বৃহস্পতিবার আমার অবস্থানটি ফেসবুকে স্ট্যাটাস দিয়ে নিতে হয়েছে। পাঁচই অগস্টের পর আনুষ্ঠানিক অনানুষ্ঠানিক বিভিন্ন জায়গায় সেনা কর্মকর্তাদের সঙ্গে আলোচনা হয়েছে বলে জানান হাসনাত আবদুল্লাহ। তিনি বলেন, এগারো মার্চের প্রেক্ষাপটে ভিন্ন ছিল, অন্য প্রান্তে সেনা কর্মকর্তা ছিলেন। ঘটনা প্রবাহ স্ট্যাটাসে পরিষ্কার করেছি, এখানে সবকিছু উপস্থাপন করা হয়েছে। চট্টগ্রামে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে গুলিবিদ্ধ দুই। চট্টগ্রাম নগরের খুলশী থানা এলাকায় বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ হয়েছে। শুক্রবার রাতে জিসি কুসুমবাগ এলাকায় ঘটনা ঘটে। সংঘর্ষের সময় বেশ কয়েকটি রাউন্ড গুলির ঘটনা ঘটে। এতে দুইজন গুলিবিদ্ধ হয়েছে। খবর পেয়ে খুলশী থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। তবে এলাকায় এখনও উত্তেজনা বিরাজ করছে। প্রত্যক্ষদর্শীরা জানান, ঈদ উপলক্ষে শুভেচ্ছা ব্যানার লাগানোকে কেন্দ্র করে বিএনপির যুগ্ম আহ্বায়ক শাহ আলম এবং নগর ছাত্রদলের সদস্য সচিব রফিকুল ইসলাম তুহিনের অনুসারীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। এর মধ্যে শাহ আলম বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী অনুসারী এবং তুহিন বিএনপির কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক মীর হেলালের অনুসারী বলে জানা গেছে।